চিত্রে কোণ ACD সমান 114 ডিগ্রি এবং কোণ ABC সমান হাফ অফ কোণ BAC। ত্রিভুজ ABC এর কোণগুলির মান নির্ণয় করো। এখানে একটা চিত্র আঁকা আছে, সেই চিত্রে দেখা যাচ্ছে ABC একটা ত্রিভুজ, তার BC বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এর ফলে একটা বহিস্থ কোণ তৈরি হয়েছে, সে কোণটার নাম ACD, সেটা 114 ডিগ্রি। এবং দুটো কোণের মধ্যে সম্পর্ক বলা আছে, কোণ ABC অর্থাৎ এই কোণটা সমান হাফ অফ কোণ BAC, এই কোণের অর্ধেক হচ্ছে এই বি কোণটা, মানে এ কোণের অর্ধেক বি কোণ, এটা বলে দেওয়া আছে। আমাদের উত্তর বের করতে হবে, এই যে ABC ত্রিভুজটা আছে এর তিনটা কোণের মান বের করতে হবে। এ কোণ অর্থাৎ BAC কোণ বের করতে হবে, বি কোণ অর্থাৎ ABC কোণ বের করতে হবে, আর সি কোণ অর্থাৎ ACB বের করতে হবে। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা আমি টুকে নিয়েছি, কোণ ABC সমান হাফ অফ কোণ BAC। এবার দুইটাকে আমি গুণ করে দিচ্ছি এর সাথে, তাহলে 2 ইন্টু কোণ ABC সমান কোণ BAC। এবার দেখো এই কোণটাকে আমি এক্স ধরে নিচ্ছি, ABC কোণটা অর্থাৎ এই কোণটাকে ধরে নিচ্ছি এক্স ডিগ্রি, ধরি কোণ ABC সমান এক্স ডিগ্রি, তাহলে কোণ BAC কত হবে? BAC সমান 2 ইন্টু ABC মানে 2x degree. তাহলে দেখো এই কোণটা এক্স হলে এই কোণটা মাথার উপরে এই কোণটা হচ্ছে 2x degree. এই অঙ্কটা দুরকমভাবে করা যাবে। একটা হচ্ছে এই কোণটা বের করে নিব, 180 ডিগ্রি থেকে 114 বাদ দিলে এই কোণটা বেরোবে, তারপর তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি করে দেবো, সেভাবেও হবে। অথবা একটা উপপাদ্য ছিল তোমাদের ক্লাস 8-এর, যে একটা ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টির সমান। অর্থাৎ এখানে অন্তঃস্থ বিপরীত কোণ বলতে এই যে এক্স ডিগ্রি আর 2x degree, এদের সমষ্টি হবে 114 ডিগ্রি। এভাবে করলেও হবে। তো প্রথমে আমরা সি কোণটা বের করে নেব। প্রথম কাজ হচ্ছে এই কোণটা, কোণ ACB, কোণ ACB সমান কত হচ্ছে 114 ডিগ্রি দেওয়া আছে, সেটা আমি 180 ডিগ্রি থেকে বাদ দেবো, 180 ডিগ্রি মাইনাস 114 ডিগ্রি। কোণ ACB পেয়ে গেলাম, এই কোণটা পেয়ে গেলাম 66 ডিগ্রি। এবার এই তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি করে দিচ্ছি। এবার ত্রিভুজ ABC থেকে পাই তিনটা কোণ কি, একটা BAC কোণ প্লাস ABC কোণ প্লাস ACB কোণ সমান 180 ডিগ্রি। এবার মান বসিয়ে দিচ্ছি। এ কোণটা 2x degree, দেখো ছবিতে আমি লিখেই লিখে দিচ্ছি 2x degree plus x degree plus 66 degree, 3x degree সমান কাটাকাটি করলে 38, এক্সের মান পেলাম 38। তাহলে কোণ এক্স কোণটা ধরেছিলাম কোণ ABC x degree, তাহলে ABC সমান হবে 38 ডিগ্রি এবং কোণ BAC সমান 2x degree মানে 2 ইন্টু 38 ডিগ্রি। তাহলে তিনটা কোণ পেয়ে গেলাম, এ কোণ, বি কোণ আর সি কোণ তো আগে বের করে রেখে দিয়েছি, ACB সমান হবে 66 ডিগ্রি। এইভাবে করা যায়, অথবা এই দুটো কোণ বের করার আরেকটা পদ্ধতি আছে, সেটা আমি বলছি। এক, যেহেতু ABC ত্রিভুজের BC বাহুকে বি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে, অতএব উৎপন্ন বহিস্থ কোণ ACD সমান হবে এই কোণ দুটোর সমষ্টি। সেইভাবেও বের করা যাবে, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু ত্রিভুজ ABC এর BC বাহুকে বি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে, অতএব উৎপন্ন বহিস্থ কোণটার নাম ACD সমান হবে বিপরীত অন্তঃস্থ কোণ মানে BAC plus ABC। এবার মান বসিয়ে দিচ্ছি। ACDর মান জানি, ACD দেওয়া ছিল 114 ডিগ্রি সমান BAC 2x degree plus ABC x degree.
তাহলে এক্সের মান পেয়ে গেলাম 38। তাহলে অতএব ত্রিভুজ ABC এর তিনটা কোণ কি কি? BAC সেটা হচ্ছে 2x degree, মানে 2 গুণন 38 ডিগ্রি, তাহলে 76 ডিগ্রি। ABC সমান এক্স ডিগ্রি মানে 38 ডিগ্রি, ও কোণ ACB কোণ সমান হবে 180 ডিগ্রি মাইনাস 114 ডিগ্রি সমান 66 ডিগ্রি। এইভাবেও কিন্তু বের করা যাবে। হয় ওই দিকেরটাও যেভাবে করলাম, এর আগে যেই প্রসেসটা দেখালাম আগের প্রসেসটা সেভাবে করলেও হবে, অথবা এইভাবে করলেও কিন্তু হবে। তো দুরকমভাবেই করা যাবে, অ্যাজ your choice, তোমাদের যেটা পছন্দ তোমরা সেইভাবে করবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB ma'am YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ।